আপনারা জানেন, বিগত সতেরোটি বছর হত্যা, গুম, ধর্ষণ, অত্যাচার, নির্যাতনের নরক রাজ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে এই দেশ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। আপনারা জানেন, উক্ত সময়ে বিএনপির নেতা কর্মীদের বাসা থেকে পিতাকে ধরে নিয়ে গুম করা হয়েছে, সন্তানকে ধরে নিয়ে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে। আপনারা জানেন, ওই সতেরোটি বছরে ওই জামাতে ইসলামী বহু নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, আমাদের দেশের বেগম খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে ওই জেলখানা রেখে ষোলো বছরে হত্যার পয়জনিং করেছিল। আমি আজকে এই জন্য বলছি, এক অত্যাচার, গুম, হত্যার মধ্যে আমরা যারা বিএনপি করেছি, বিয়াল্লিশ লক্ষ মানুষকে তারা মামলার আসামি করেছিল। আমরা সেদিন দুই হাত করে আল্লাহ তাআলার কাছে বলেছি, আল্লাহ এমন একটি ঝড় দাও, এমন একটি তুফান দাও, যার মধ্য দিয়ে এই স্বৈরাচার হাসিনার পতন হবে। আল্লাহ সেই ডাক শুনেছে। জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে তাকে দেশ থেকে বিতাড়ন করে দিয়েছে। আমরা বলতে চাই, ওই নারেন্দ্র একটি জনসভায় বলেছিল, তুমি শেখ হাসিনা যেখানে তুমি থাকো, তোমার ফাঁসির কাজ এ বাংলাদেশে নিশ্চিত করা হবে। এবং ট্রাইব্যুনাল ইতিমধ্যে তার ফাঁসির ঘোষণা করেছে। আমরা বলতে চাই, দেশটি ওই নরক রাজ্য থেকে নতুন বাংলাদেশ বানাতে হবে। এই নতুন বাংলাদেশ বানাতে গেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত ওই একত্রিশ দফার ভিত্তিতে আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। তাতে কি আপনারা রাজি আছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দলের নেত্রীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দলের নেতাকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান। ধানের শীষ মার্কা কার? দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মার্কা হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষের জন্য আমরা বিএনপি করি, এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা বিএনপি করি। আজকে সেই ধানের শীষ কালিহাতীতে আমাদের জননেতা জনাব লুৎফর রহমানের হাতে জনাব তারেক রহমান এবং ভারপ্রাপ্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ধানের শীষ দেশের আমাদের নেতা ডক্টর রহমানের হাতে তুলে দিয়েছেন। আপনারা কি চান ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় যাক? একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সেখানে হাতির প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী ওই বার্ষিক পরীক্ষার যেমন প্রস্তুতি নিতে হয়, ঠিক সেরকম প্রস্তুতি নিয়ে ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে ভোট চেয়ে, তরুণদের কাছে ভোট চেয়ে, বৃদ্ধদের কাছে ভোট চেয়ে, সকলের ভোট চেয়ে ধানের শীষে ভোট নেওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।